মুখে নারিকেল তেল ব্যবহার করলে কি হয় আপনার ধারণা আছে? না। মুখে নারিকেল তেল ব্যবহার করতে পারলে আপনাদের প্রথমত যে অল্প বয়সে একটা বয়স্ক ছাপ চলে আসছে, টানা কিছুদিন নারকেল তেল ব্যবহার করে দেখেন, আমি আপনাকে আশ্বস্ত করতে চাই আয়ুর্বেদ উপায়ে এটা পরীক্ষিত, আপনার ত্বক ভালো থাকবে, ত্বকের বলিরেখার দাগ সব দূর হবে, মেস্তার দাগ কমতে শুরু করবে, বিশেষ করে রোদে পোড়া কালচে ভাবটা দূর হতে শুরু করবে। একই সাথে আমাদের মুখের যেই লোমের গোড়াগুলো আছে এইগুলোকে সতেজ করতে এবং অপ্রয়োজনীয় কোষ দূর করতে সহযোগিতা করবে। আপনাদের নিয়মিত নারকেল তেল ব্যবহারের কারণে আপনাদের ব্রণ ওঠার প্রবণতা কমে যাবে, ব্রণ পরবর্তী দাগও দূর হবে। অনেকের চিন্তাধারা আমার অয়েল স্কিন, আমি তেল ব্যবহার করতে পারবো না। না, আপনি নারকেল তেল যে কোনো স্কিনে, শুষ্ক স্কিন হোক বা আপনার মিশ্র স্কিন হোক বা অয়েল স্কিন হোক, আপনি নারকেল তেল ব্যবহার করতে পারবেন। কারণ তেল ভাবটা আপনি ধোয়ার পরে চলে যাবে, কিন্তু আপনি নারকেল তেল ব্যবহার করলে এর কিছু উপকারিতা রয়েছে, ওটা আপনার ত্বকে থেকে যাবে। তাই আপনারা এই চিন্তা করবেন না আমার অয়েল স্কিন আমি ব্যবহার করব না। আপনারা তিরিশ চল্লিশ মিনিট মুখে নারকেল তেল ব্যবহার করবেন প্রতিদিন। এটা রাত্রে ব্যবহার করলে ভালো হয়। যাদের শুষ্ক স্কিন বা মিশ্র স্কিন তারা রেখে দিতে পারবেন, আর অয়েল স্কিনের জন্য আপনারা আধা ঘন্টা চল্লিশ মিনিট রেখে ধুয়ে ফেলবেন ভালো করে, তাতে আপনারা ভালো একটা অঙ্কের ফলাফল পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।